Welcome back to our channel Mrs Ria vlogs. তো অনেক দিন তোমাদেরকে কোনো ভিডিও দেওয়া হয়নি, তো যাই হোক আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, মানে আমার বাচ্চার একটা রেসিপি বানাচ্ছি, তো সেটা শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তো যাই হোক আমি ভিডিওটা শেয়ার করছি, তো তোমরা দেখো, যদি ভালো লাগে অবশ্যই বলেই দিলাম কি করতে হবে। তো অনেক দিন ভিডিও পোস্ট করা হয়নি, অনেক দিন পর আজকে একটা ভিডিও দিতে চলেছি, কেমন লাগবে জানিও কমেন্টে সবাই।
আজকে আমি আমার বাচ্চার জন্য CERELAC বানাবো, তো কি পরিমাণ কি দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দু বাটি গোবিন্দভোগ চাল দিলাম, হাফ বাটি মুসুরের ডাল দিলাম, এক বাটি মুগের ডাল দিলাম, একটু কম এক বাটি ছোলার ডাল দিলাম, এক বাটি বাদাম দিলাম, আলমন্ড দিলাম, কাজু দিলাম, আর তার সাথে পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দেবো 1.5 চামচ জিরে, 1 চামচ জোয়ান। তো সব কিছুকে ভালো করে ধুয়ে নেব। তো প্রথমে বলে দিই, ধুয়ে নেওয়ার পরে আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপর ভালো করে শুকিয়ে নিচ্ছি রোদের মধ্যে। রোদে ভালোভাবে শুকিয়ে নেওয়ার পরে শুকনো খোলায় ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে যতক্ষণ নাড়বো যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোয়, তারপর মিক্সিতে পেস্ট করলে আমাদের হোমমেড CERELAC রেডি। এরপর সেটাকে খাওয়ানোর জন্য একটু জল দেব আর অল্প লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আমার হোমমেড CERELAC রেডি। বাচ্চাকে খাওয়ানোটা খুবই উপকার, তো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো।
2 মান্থসের জন্য আমার বাচ্চা CERELAC রেডি, তো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, নিজের বাচ্চাকে খাওয়াতে পারো, অবশ্যই এটা অনেক উপকার। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আজকের মতো টাটা, বাই বাই।